নমস্কার, আজকে আমি মোচার বড়ার ঝোল করছি। দেখুন কিভাবে করি। এখানে মোচাটাকে আমি কেটে আর প্রেশারে সেদ্ধ করে নিয়েছি। তারপরে এখানে বেসন দিয়ে আর এখানে আমি লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। বড়াগুলোকে ভেজে নিব। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তারপরে বড়াগুলোকে একে একে ভেজে তুলে নিব। এইভাবে বড়াটা করবেন। আর মোচার বড়া তো অনেক রকমেরই খাওয়া যায়, তো আজকে ভাবলাম এইভাবেই করি। তো আমি একে একে সব মোচার বড়াগুলোকে ভেজে তুলে নিলাম। তারপরে এখানে আমি আলু দুটো টুকরো করে রেখেছি ছোট ছোট করে। তারপরে আলুগুলোকেও আমি লবণ হলুদ দিয়ে ভেজে তুলে নেব। ভেজে তুলে নেওয়ার পরে এখানে আমি মশলা দেব। তেল দিয়ে দেবো সর্ষের তেল। তারপরে এখানে ফোড়নে দেবো জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা একটা, আর এখানে দেবো তেজপাতা একটা, আর এলাচ দারচিনি দিয়ে দেবো। দিয়ে আর এখানে আমি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজ কুচিটা যখন একটু লাল ভাব হয়ে আসবে, এখানে মশলা দেব আদা, রসুন, লঙ্কা আর পেঁয়াজ বাটা দিয়ে সামান্য একটু জল দিয়ে ভাজা ভাজা করে নিব। তারপর এখানে দেব জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর এখন দিব একটু হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিব। নেওয়ার পরে তারপরে এখানে আমি আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলোকে দিয়ে 1 মিনিটের মতো নাড়াচাড়া করে আমি এখানে জল দিয়ে দেবো। জল এতটাই দেবেন যেন আলুটা সেদ্ধ হয়ে যায়, একটু ঝোল থাকে। উপর থেকে আমি দিলাম টমেটো, একটা বড় সাইজের টমেটো দিয়ে ফুটিয়ে যখন আলুটা সেদ্ধ হয়ে যাবে তখন বড়াগুলোকে দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। আর নামাবার আগে ঘি গরম মশলা দিয়ে অবশ্যই নামাবেন, একটু চিনি দেবেন। যদি ভালো লাগে রেসিপিটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।